হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তৈরি করব একদম মুচমুচে আলুর লাচ্ছা পাকোড়া। তো আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি আলুর লাচ্ছা পাকোড়া। আলুর লাচ্ছা পাকোড়া তৈরি করার জন্য আমি দুটো আলু খুব ভালো করে ধুয়ে ছিলে নিয়েছি। তো একটা গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। তোমাদের আমার রেসিপি কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, রেসিপিটা একটু শেয়ার করে দেবে। তো আলু দুটো গ্রেট করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি পানি নিয়েছি, এই পানির মধ্যে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, একদম হাতে চিপে চিপে পানিগুলো বের করে শুকনো করে নেব। তো তোমরা এটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে পারো। তো আমি হাত দিয়েই করে নিয়েছি। তো এইভাবে হাত দিয়ে চিপে চিপে পানিগুলো ফেলে দিয়েছি। তো আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে ধুয়ে রাখা আলুগুলো নিয়ে নেব। এবার এর মধ্যে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেব। তো লঙ্কা গুঁড়োর পরিমাণটা আমি খুব কম দিয়েছি। আর দিয়ে দেব 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি আর 1 মুঠো ধনে পাতা কুচি। আর দিয়ে দেব বেসন। তো আমি 3 চামচ বেসন দিয়েছি। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবে, যদি বাচ্চার জন্য না করো তাহলে কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবে, আর যদি বাচ্চার জন্য করে থাকো তো স্কিপ করবে। তো আমি বাচ্চার জন্য করেছি বলে কাঁচা লঙ্কাটা দিইনি। আর 2 চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো। সবার শেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একদম চটকে চটকে মেখে নিতে হবে। তো আমি দেখো হাত দিয়ে এভাবে চটকে চটকে মেখে নিচ্ছি।
তো সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। তো চলো এবার এগুলো ফ্রাই করে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা একদম হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তো গরম হয়ে গেছে, এবার পাকোড়াগুলো ভেজে নেব। তো আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। তো লো ফ্লেমে ভেজে নেব। তো আলুর পকোড়াগুলো আমি দুটো ব্যাচে ভেজে নিয়েছি। তো ফার্স্ট ব্যাচটা দিয়ে দিলাম। তো এই তিনটে একটু আগেই ভাজা হয়ে গেছে, তিনটে ফার্স্টে আমি তুলে নেব। তো দেখো সবগুলো উল্টে দিলাম। তো এই তিনটে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তো এটা আমি আগে তুলে নেব। তো ফার্স্ট ব্যাচটা ভাজা হয়ে গেল, চলো সেকেন্ড ব্যাচটাও ভেজে নিই। এই আলুর পকোড়াগুলো একদম মুচমুচে ক্রিস্পি হয়েছিল। তো এভাবে আলুর পকোড়া তৈরি করে সন্ধ্যের সময় চায়ের সঙ্গে বলো বা সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমার ছেলে তো এসব খেতে খুবই পছন্দ করে, আর আমি ওকে প্রায় এগুলো করে খাওয়াই, কারণ বাইরের খাবার আমি ওকে একবারও দিতে চাই না। তার জন্য আমি ঘরের মধ্যে তৈরি করে দিই, প্রায় করে থাকি। তাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। আর আমি এদিকে ভাজছি, আর আমার ছেলে কিন্তু খেতেই আছে। তো এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব, আর এক পিঠও ভেজে নেব। তো খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে এটা একটু সময় লাগবে, কিন্তু একদম ক্রিস্পি তৈরি হবে, ভেতর থেকে খুব মুচমুচে হবে। তো সবগুলো তুলে নিচ্ছি। দুটো আলুতে বেশ অনেকগুলোই কিন্তু পাকোড়া তৈরি হয়েছিল। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি আলুর লাচ্ছা পাকোড়া। খেতে কিন্তু দারুণই টেস্টি হয়েছিল, বিশেষ করে আমার ছেলেকে কিন্তু খুবই ভালো লেগেছে। এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করবে।
তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ একটা লাইক করে দেবে, রেসিপিটা একটু শেয়ার করে দেবে। এই রেসিপিটা তোমরা একবার হলেও তৈরি করে বাড়ির সকলকে সার্ভ করবে, দেখবে বাড়ির সকলে খুব মজা করে খাচ্ছে, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। তো পাকোড়াগুলো আমি সসের সঙ্গে সার্ভ করেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো।